অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে ভদ্রেশ্বর থানায় বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, উত্তেজনা। ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত যায় বিজেপির কর্মীরা। দুপুর 12টা নাগাদ মিছিল থানার সামনে যেতেই পুলিশ থানার গেট আটকে দেয়। আর এই গেট আটকানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়, বিক্ষোভ চলতে থাকে। পরে বিজেপির কয়েকজন প্রতিনিধি আইসিকে স্মারকলিপি দিতে যায়। বিজেপি হুগলি সম্পাদক সুরেশ সাউ বলেন, অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করে, তাকে এখনও পুলিশ গ্রেপ্তার করেনি। আমাদের দাবি, কোমরে দড়ি পরিয়ে অনুব্রতকে গ্রেপ্তার করে জনসমক্ষ দিয়ে নিয়ে যেতে হবে। বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়ার প্রতিবাদ, চন্দননগর বিধানসভা এলাকায় দুষ্কৃতী দৌরাত্ম্য বন্ধ করা, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে বিক্ষোভ দেখানো হয়।
আমারই নিজের দুটো ভাইপো ছিল, আমারই দুটো ভাইপো ছিল।
আচ্ছা আচ্ছা, কি করে আপনার ছেলে এমনি?
আমার ছেলে তো বাইরে যাচ্ছিল, আমার ছেলে না, এটা আমার ভাইপো।
ভাইপো কি করে?
দোকান আছে বাড়িতে, দোকান আছে।
আচ্ছা,
দোকান বন্ধ করে দিয়ে চলে আসে। ওর মা বলছে কি, অভি দোকান বন্ধ করলি কেন? বলে কি, মা দোকান বন্ধ করছি, আমি একটু ঘুরে আসি তারপরে আসছি। এই বলে বাড়ির থেকে বেরিয়ে চলে। তারপরে এই খবর নিয়ে আমি ছুটে চলে।
কি নাম?
এই আটজন চান করতে এসেছিলাম, মানে ঘুরতে এসেছিলাম। ঘুরতে ঘুরতে ওরা চান করতে নেমেছে তিনজন। আমরা তখন স্নান করছিল এই সামনেটায়। দিয়ে যখন ওরা স্নান করছে, আমরা দুজন উপরে ছিলাম এইখানটায়। দিয়ে ওরা যখন স্নান করতে করতে ওই আস্তে আস্তে ওদিকে গেছে, তখন যদি ডুবছে তখন আমরা তিনজন মিলে আবার বাঁচাতে গেছি। তো অনেকক্ষণ বাঁচানোর চেষ্টা করেছি, দিয়ে কোনো সময় হাতে পাইনি। তখন যখন ডুবে গেছে তখন আমরা আবার নিজেদের যান বাঁচিয়ে ওকে তুলে একজনকে তুলে নিয়ে তিনজন স্টপে ওখানে চলে গেছে, আর একজনকে তুলে নিয়ে এসেছি। দিয়ে তিনজন চলে গেছে, আর খোঁজ নেই তিনজন।
টোটাল কজন ছিল?
টোটাল আমরা আটজন ছিলাম।
আটজন ছিল। তার মধ্যে কজনকে উদ্ধার করতে পেরেছিলেন?
আমরা একজন বন্ধু এসছে, যারা তিনজন বাঁচাতে গেছিলাম, যারা চারজন, আমরা আবার রিটার্ন এসেছি। আর একজন ডুবে যাচ্ছিলো, তার মধ্যে একজন ওকে নৌকো করে নিয়ে আসা হয়েছে, আর বাকিকে পাওয়া যাচ্ছে না তিনজনকে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল ছজন ডুব দিল।
টোটাল ছজন ছিলাম আমরা।
আচ্ছা
ছজন মানে আমি ছিলাম আর একটা বন্ধু উপরে ছিল। যখন ও ডুবছিল তখন আমরা আবার বাঁচাতে গেছিলাম, তখন এরাও বাঁচাতে যেয়ে যখন পাইনি তখন উঠে এসেছি।
আচ্ছা, মানে তিনজনকে আর উদ্ধার করা যায়নি।
তিনজনকে আর উদ্ধার করতে পারিনি। টোটাল আমরা আটজন এসেছিলাম।
কটার সময় এসেছিল এখানে?
ওই একটা নাগাদ,
আচ্ছা, তো কটা নাগাদ ঘটনা ঘটে?
ওই আধা ঘন্টা পরে, আধা ঘন্টা এক ঘন্টা পরেই ঘটনা ঘটে।
আচ্ছা,
আমরা দুটোর সময়
হঠাৎ করে এরকম কি করে ঘটনা ঘটে?
দেড়টার সময়।
জানতে না যেখানে এত গভীর?
আরে আমরা জানতাম বলে আমরা বলেছি, ওরা তো সাঁতার জানে না, আমরা বলছি যে এইখানটায় থাক। ওরা, আমরা যখন উপরে এসেছি ওরা খেলতে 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 ওরা নিজেরাই চলে গেছে, তখন আমরা যে বাঁচাতে গেছি তখন ওরা ওই স্রোতে তখন চলে গেছে।
এলাকার লোকজন নাকি বারণও করেছে শুনলাম।
এলাকার লোকজন বারণ করেছে তো জানি।